হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের অষ্টম পর্ব স্বাস্থ্য আলাপের ডায়াবেটিক সিরিজের তৃতীয় অংশ। এখানে আমি খাওয়া দাওয়া নিয়ে একটু কথা বলবো। ডায়াবেটিস হলে আপনাদের কি কি খাওয়া দাওয়ার দিকে ধ্যান দিতে হবে, কি কি খাওয়া থেকে আপনাদের একটু বেঁচে থাকতে হবে, কোন খাওয়াগুলো ভালো বা মন্দ, এই নিয়ে আলাপ করব। ডায়াবেটিকের খাওয়া দাওয়া নিয়ে আলাপ করতে গেলে এটা তো আসলে এক এক দেশে এক এক রকম। আমেরিকাতে একরকম খাওয়া দাওয়ার অভ্যাস, কালচার একরকম, বাংলাদেশে একরকম। তো আমি মোটামুটি সাধারণভাবে শুরু করব যে আমেরিকাতে আমরা যেভাবে খাওয়া দাওয়ার যে দৃষ্টিকোণ থেকে দেখি সেগুলো শুরু করব। পরে আমি বাংলাদেশে যেটা আমাদের প্রিয় খাদ্য যেটা ভাত, আবার চিনি যেটা আছে মিষ্টি মোটামুটি, এই দুটো নিয়ে পরে একটু আলোকপাত করব স্পেসিফিক্যালি। কিন্তু প্রথমে আমি শুরু করব সাধারণভাবে একটা আলোচনা। ডায়াবেটিকের খাদ্য মানে খাওয়া দাওয়া নিয়ে কথা বলতে গেলে দুটো টার্ম আসে এখানে, আপনারা হয়তো শুনে থাকবেন। একটা গ্লাইসেমিক ইন্ডেক্স, কোন খাবারের কি গ্লাইসেমিক ইন্ডেক্স, কোনটা খেলে ভালো সেটা ব্যাপারে কথা বলবো। আরেকটা আছে গ্লাই গ্লাই গ্লুকোজ লোড যেটাকে বলে, গ্লুকোজ লোড সেটা হলো কি মানে কী পরিমাণ আপনি খাচ্ছেন সেটা অনেকটা বলা যায় যে গ্লুকোজ লোড। আর গ্লাইসেমিক ইন্ডেক্স বলতে বোঝায় যে যে কোনো খাদ্যের, সাধারণত আমরা এখানে শর্করা জাতীয় খাদ্য বা চিনির ব্যাপারেই তো সবচেয়ে বেশি আমরা চিন্তিত, তাই না? তবে গ্লাইসেমিক ইন্ডেক্স যেই খাবার কত দ্রুত ব্লাড সুগার বাড়িয়ে দেয় সেটারই একটা মেজার গ্লাইসেমিক ইন্ডেক্স। মানে যে খাবারটা খেলে আপনার ব্লাড সুগার খুব তাড়াতাড়ি রাইজ করবে সেটার গ্লাইসেমিক ইন্ডেক্সটা তত হাই হবে। যেমন গ্লাইসেমিক ইন্ডেক্স জিরো যেটা শূন্য, শূন্য থেকে একশো পর্যন্ত এটা মেজার করা হয়, glycemic index zero to hundred. এর মধ্যে zero to fifty five low index বলে, ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স থেকে সেভেন্টি মানে সিক্সটি নাইন পর্যন্ত মানে মিডিয়াম বা মডারেট। আর সবচেয়ে হাই ইন্ডেক্স যেটা সেটা হবে সেভেন্টি থেকে হান্ড্রেড পর্যন্ত হাই ইন্ডেক্স। জিরোটা কি? জিরো ইন গ্লাইসেমিক ইন্ডেক্স বোঝাচ্ছে যেই খাবার খেলে সুগার আপনার বাড়বে না। তার মানে ভালো খবর আর কি। আমি ভালো খবর থেকে শুরু করি, পরে খারাপ খবর আসবে। আচ্ছা, তখন যে কোন খাবারের মধ্যে কোন খাবার আপনি যত ইচ্ছা খেতে পারেন বা যতটুকু খাবেন তাতে আপনার সুগার বাড়বে না, এটা জেনে রাখা ভালো। এটা কারণ খাবারের সময় আমাদের একটা যখন ক্ষুধা পায়, যখন আমাদের মনটা খারাপ থাকবে বা খাবো বা খিদা লাগবে খাবো, যে কোনো কারণে আমরা খেতে পারি, স্ট্রেস হলেও আমরা খাই অনেক সময়। তো খেলে আমরা ওই দিকে যদি ধ্যান দিই যে এই খাবারের মধ্যে সুগার বাড়বে না, সেটা কিন্তু একটা ডায়াবেটিক রোগীর নলেজটা কিন্তু খুব পাওয়ারফুল। এবং এই জিনিসটা যদি জানতে পারেন তাহলে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো হবে আর কি, ডায়াবেটিস ম্যানেজ করতে অনেক সুবিধা হবে। তো আসা যাক জিরো গ্লাইসেমিক ইন্ডেক্স, যেই খাবারগুলো খেলে কিছুই বাড়বে না সেগুলোর মধ্যে কে কে পড়ে।
প্রথম গ্রুপ পড়বে মাছ, মাংস, ডিম, আর বিদেশে একটা খাবার আছে টোফু, টোফু প্ল্যান্ট অরিজিন আর কি, ভেজিটেবল প্ল্যান্ট অরিজিন, সেটার মধ্যে প্রোটিন থাকে। কিন্তু এই চার রকম খাবারে সুগার বাড়বে না। সুতরাং আপনি মাছ, মাংস, ডিম, টোফু আপনি যত ইচ্ছা খেতে পারেন, কিন্তু ওদিকে খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, আপনার যাতে ফ্যাট না বেড়ে যায় বা প্রোটিন যাতে বেশি না হয়ে যায়, আপনাদের যাদের কিডনির সমস্যা আছে বা যাদের ওভারওয়েট ওবিস আছে সেটা যাতে ফ্যাট না বেড়ে যায়, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কিন্তু সুগার বাড়বে না কিন্তু আপনার। তো এটা একটা ভালো জিনিস জানেন। আর কিছু কিছু ভেজিটেবল আছে যেটা শর্করাবিহীন ভেজিটেবল বা নন স্টার্চি ভেজিটেবল বলে, সেগুলোতেও আপনাদের সুগার বাড়বে না। সেগুলোর মধ্যে কে কে আছে? সেগুলোর মধ্যে মোটামুটি শসা জাতীয় যত আছে কিউকুম্বার্স তারা আছে, তারপরে ব্রোকলি আছে, তারপরে বিদেশে যেটা প্রায় পাওয়া যায় যেটা অ্যাসপারাগাস সেটা আছে, টমেটোজ আছে, আমাদের বাংলাদেশে আমরা তো টমেটো বেশ খাই, টমেটো আছে। তো এই আর কি, ব্রোকলি, টমেটো, কুকুম্বার্স মানে যেটা শসা জাতীয় খাবার, আর লেটস, লেটস আছে, আর পেপার্স। পেপার্স বলতে বিদেশে কিন্তু মরিচ বলতে আসলে আমরা তো বাংলাদেশে কাঁচা মরিচ, ঝাল মরিচই বুঝি, কিন্তু এই দেশে পেপার বলতে বেল পেপার্স, অনেক রকম পেপার আছে, বিভিন্ন কালার রঙের বড় বড় পেপার্স। এই পেপার্সগুলো কিন্তু ভেজিটেবল হিসেবে অনেক সময় ইউজ করা হয়, আর ঝালমরিচ যেগুলো সেগুলোতে ইউজ করা হয়। তো এগুলোতে কোনো আপনার সুগার বাড়বে না। তো এই জাতীয় খাবার। আর এক গ্রুপ খাবার আছে নাটস, নাটস মানে বাদাম, যত রকম বাদাম আছে আর কি, peanuts, walnuts, hazelnuts, cashews, pine nuts, এগুলো সব আছে। আর কিছু কিছু সিডস আছে, সানফ্লাওয়ার সিডস, ফ্ল্যাক্স সিডস। এই চার গ্রুপের খাওয়া আপনি খেতে, চার গ্রুপ মানে মাছ, মাংস, ডিম, টোফু, শর্করাবিহীন ভেজিটেবলস বললাম, আর এখানে নাটস, এই তিন গ্রুপ যেই খাবার, এইটাতে আপনার সুগার বাড়বে না, সুতরাং এটা যত ইচ্ছে খেতে পারবেন। আর সবচেয়ে খারাপ যেটা হবে খাবার সেটা হলো গিয়ে মনে করেন seventy to hundred percent G I G I index যেটাকে বলবো, সেটা হলো মনে করেন প্রসেসড ফুড যেগুলো আছে, টিনে পাওয়া যায় বা প্রসেসিং করে যেগুলো হয়, খুব মানে সুগারি যেগুলো ড্রিঙ্কস আছে, যত বাংলাদেশে যত ড্রিঙ্কস আছে মোটামুটি সবগুলো তো সুগার থাকে, অনেকগুলো হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপও থাকতে পারে, তো সেগুলো সুগারি ড্রিঙ্কসগুলো হলো গিয়ে সেভেন্টি টু হান্ড্রেড পার্সেন্ট ওটা বাড়বে। আর একটা আছে যে রিফাইন্ড সুগার যেটা বলে, রিফাইন্ড সুগার মানে হলো গিয়ে যে যেই সুগারটাকে প্রসেস করে, মানে প্রসেস করা হয় যেটা, এবং খাবারের মধ্যে যেগুলো দেওয়া হয় রিফাইন্ড সুগার, এই সুগারটাও কিন্তু খুবই আমাদের শরীরের জন্য খারাপ হবে। আর শর্করার মধ্যে একটা জিনিস দেখবেন যে মানে কার্বোহাইড্রেট যেটা, শর্করার মধ্যে একটা খেয়াল রাখবেন যে কোন শর্করা ভালো আমাদের জন্য।
এটার একটা মানে জেনারেল আপনাদের আইডিয়া আমি দিয়ে দিই, যেটা সাদা শর্করা, যেটা হোয়াইট স্টার্চ বলে বিদেশে, যেটা মানে সাদা দেখতে, যেটা সাদা সেটা খারাপ, সেটার গ্লাইসেমিক ইন্ডেক্সটা হাই পড়ে। আর যদি শর্করাটা সাদা না হয়, যেমন নন প্রসেসড, যেটা কি সেটা কি মানে মানে হলো হোল গ্রেনস আর কি। হোল গ্রেনস বলতে মানে যত রকম শস্য আছে আর কি, এবং সেগুলো যদি হোল গ্রেনস বলতে বোঝায় যে শস্যের ইমিডিয়েট ছালটা থাকবে এবং সাথে জার্মিনের মানে জার্মিনেশন হওয়ার সময় যে অঙ্কুরের যে পোর্শনগুলো থাকে সেই জিনিসগুলো থাকে, জার্মিনেটিং যে পার্টসটা, সেটাতে কিন্তু অনেক ভাইটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট সব থাকে। তো সেগুলো সহ ইমিডিয়েট ছাল সহ যেটা হোল গ্রেনস বলে, সেই জিনিসটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো এবং ওর গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকবে। সুতরাং আমরা চেষ্টা করব হোয়াইট ব্রেড না খেয়ে ব্রাউন ব্রেড খাবো, বা যেটা প্রসেসড গ্রেনস যেগুলো সেগুলো খাবো না, প্রসেসড ফুড খাবো না, টিন ক্যানে যেগুলো পাওয়া যায় ওগুলো খুবই প্রসেস থাকে, এই জিনিসগুলো খাবো না, এগুলো খুব হাই ইন্ডেক্স থাকে। এখন আসা যাক যে লো জিআই ইন্ডেক্স, যেটা লো ফল ফ্রুটের মধ্যে কী খবর, মানে ফল ফলমূলের মধ্যে কী ব্যাপার আছে। ফলমূলের মধ্যে যেটা আছে বেরিজ বলে, এই দেশে তো strawberry, raspberry, blueberry, blackberries, gooseberries, অনেক রকম বেরিজ আছে, সেগুলো খুব ভালো, সেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অন্যান্য পুষ্টি থাকে, কিন্তু চিনির মাত্রাটা ওখানে কম থাকে বেরিজে। আর সাধারণত আমরা যেটা চিনি আপেল বা অরেঞ্জেস, তারপরে গ্রেপফ্রুট, বাঙ্গি যেটা বলে মানে বাংলাদেশে বাতাবি লেবু যেটা, এগুলো কিন্তু ফ্রুটের মধ্যে বলা হচ্ছে যে মিডিয়াম, মানে বেশি না আর কি। এই ফ্রুটগুলো ভালো। তার মানে ফ্রুটসের মধ্যে বেরিজ, অরেঞ্জেস, অ্যাপলস এগুলো ভালো। আর অ্যাভোকাডোস, অ্যাভোকাডোস বিদেশে তো মোটামুটি সাউথ আমেরিকা থেকে বেশ এখানে আসে। অ্যাভোকাডোসটা একটা ভালো খাবার, কিন্তু সেটাতে লো গ্লাইসেমিক ইন্ডেক্স কমই থাকে খুব, এবং এখানে খুব বেনিফিশিয়াল যেটা হেলদি ফ্যাট যেটা সেটা বেশি থাকে, সেটা একটা ভালো জিনিস। আর তিন গ্রুপ ফ্রুটস আছে সেটা তো লো ইন্ডেক্স থাকে, সেটা হলো পিচেস, তারপরে প্রুনস, প্লামস, এগুলো। এই তো গেল মোটামুটি লো জিআই ইন্ডেক্সের খাবার দাবার। আর হাইগুলো তো বললাম, সাদা drinks, sugary drinks, white starches গেল। এখন আসা যাক আমাদের লো গ্লাইসেমিক ইন্ডেক্সের যেই খাবারগুলো বললাম, বা মিডিয়াম বা হাই যেটাই হোক, যে কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সটা ডিপেন্ড করে কিন্তু ওই খাবারটা কীভাবে প্রসেস করা হচ্ছে, কীভাবে কুক করা হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। এটা কিন্তু একটা বুঝতে হবে জিনিসটা। তবে যে কোনো খাবারের মনে করেন গম, চাল, যে কোনো মানে আপনি খাবার দাবার বলেন, সেগুলোর একটা ডিপেন্ড করে। যেমন ভাতের, এখন আমরা আসি ভাতের, ভাত সম্বন্ধে একটু কথা বলে নিই। বাংলাদেশে তো আমরা ভাত নিয়ে মোটামুটি ভাতটা আমাদের মেন খাদ্য, অনেক দেশেই এশিয়ান কান্ট্রিতে ভাতটা হলো মেন খাদ্য। ভাতের ব্যাপারে হোয়াইট রাইস যেটা খারাপ, মানে খারাপ মানে গ্লাইসেমিক ইন্ডেক্সটা হাই থাকে। Brown rice, red rice, black rice, wild rice, এই রাইসগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তার মানে হোল গ্রেন যেটা হবে, যে যে কোনো শস্যতে, চালেও যদি দেখা যায় যে ইমিডিয়েট যেটা লেয়ারটা থাকে সেটাতে পুষ্টি বেশি থাকে, সেটাতে ফাইবার্স থাকে এবং সেটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয়। গ্লাইসেমিক ইন্ডেক্স মানে কি একটু মনে করে দিই, যে এটা খেলে সুগারটা আস্তে আস্তে বাড়বে। আস্তে আস্তে বাড়লে কি সুবিধাটা কী হয়? আস্তে আস্তে বাড়লে সুবিধা হয় যে আমাদের ইনসুলিনটা প্যানক্রিয়াস থেকে বের হয়ে ওই সুগারটাকে কোষে ঢুকাতে পারে, ব্লাড সুগারটাকে মেনটেন করতে পারে। আপনার যদি কোনো খাবার যদি হঠাৎ করে সুগার বাড়িয়ে দেয়, তো দেখা গেলো ইনসুলিন আর ওটাকে ম্যানেজ করতে পারছে না, তখন আপনার সুগার কিন্তু ব্লাডে হাই লেভেলে থাকবে এবং হাই লেভেলে থাকলে সেটা আমাদের বডিতে বিভিন্ন জায়গায় শরীর মানে ক্ষতি সাধন করে। সেজন্য যেটা আস্তে আস্তে বাড়বে সেটা ভালো। এখন ভাতের ব্যাপারে তাহলে সেটা হলো। এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখলাম কিছুদিন আগে, আমি একটু ওটা সম্বন্ধে একটু পড়তে গিয়ে দেখলাম, এই ভাতটা কিন্তু তো মোটামুটি ওই ব্রাউন রাইসটা যেটা বেটার হোয়াইট রাইস হচ্ছে, কিন্তু বলা হচ্ছে যে এই কুকিং প্রসেস যেটা, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। ওরা বলছে যে স্লো কুকিং করে যদি একটু ডিউরেশনটা বেশি করা হয়, স্লো কুকিং করে, যত স্লো কুকিং করে করা হবে এই ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্সটা তত কমে যায়। তো এটা ভালো খবর জানার জন্য আমাদের ব্যাপার। আরেকটা হলো যে এই যেই শর্করা জাতীয় খাদ্য, যেটা ভাত ফর এক্সাম্পল, ভাতের সাথে শর্করা খাদ্যের সাথে যদি আমরা প্রোটিন বা ফ্যাট একটু মিশিয়ে দেই, বাটার বা অয়েল বা প্রোটিন, যেমন আমি বলতে পারি যে যেমন খিচুড়ি, খিচুড়িতে আমরা ডাল দিই, ওটার প্রোটিন থাকে। পোলাও বিরিয়ানি অবশ্য একটু সাবধানে খেতে হবে, কিন্তু পোলাও বিরিয়ানিতে যা মাংস থাকে চালের সাথে, তো এই প্রোটিন আর ফ্যাট যদি একটু মিশিয়ে কার্বোহাইড্রেটটাকে রান্না করা হয়, এটার গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। কারণ এটার কারণটা হলো একটাই জিনিস, যে আমরা যে প্রোটিন আর ফ্যাটের সাথে একটু কার্বোহাইড্রেটটা মিশিয়ে রান্না করলাম এবং খেলাম, তাতে স্টমাক আর ইন্টেস্টাইন থেকে ওই খাবারটা, আপনি যদি খালি সাদা ভাত খেতেন, খালি ভাত খেতেন, সেটা হচ্ছে এই খাবারগুলো আস্তে আস্তে অ্যাবজর্ব হয় এবং আস্তে আস্তে ব্লাড সুগার বাড়ায়। তার মানে দেখা যাচ্ছে খিচুড়ি ভালো কথা, খিচুড়িতে ডাল থাকে, প্রোটিন এটা থাকবে, একটু তেল দিবেন বা বাটার দিবেন বা যেটাই একটু মানে হেলদি তেল, যেটা ভেজিটেবল অয়েল দিলে তো ভালো, সেগুলো দিলে জিনিসটা ভালো হলো। তো ভাতের চেয়ে খিচুড়ি ভালো। আরেকটা হলো যে ওরা বলে যে ভাতটাকে রান্না করার পর যদি রেফ্রিজারেট করে রাখা হয় তাহলে এটার গ্লাইসেমিক ইন্ডেক্সটা একটু কমে যায়। তো সেটাও আমাদের ভালো জানা ভালো আর কি। আরেকটা হলো যে তারপর এটা অবশ্য বইয়ে লেখা নেই, তা এটা আমার আমি মনে করি খুব স্ট্রংলি ফিল করি যে অনেককে আমি খেতে দেখেছি যে একটু তাড়াতাড়ি হুড়াহুড়ি করে খেয়ে নেয়।
সেটা কিন্তু শরীরের জন্য ভালো না। কারণ আপনি যে তাড়াতাড়ি করে হুড়াহুড়ি করে খান, তাহলে আপনি কিন্তু সুগার লেভেলটা তাড়াতাড়ি বাড়বে, এবং এটাই সায়েন্টিফিক্যালি তো তাই বলে, এটা কোথাও লেখা নেই। তো আমি মনে করি যে আপনারা যখন খাবেন একটু চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খাবেন, চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খেলে আপনার সুগারটা বাড়বে। তো একই খাবারের দেখা গেল গ্লাইসেমিক ইন্ডেক্সটা কমে যাবে আপনি যদি আস্তে আস্তে খান। আর একটা কথা কি, আস্তে আস্তে খেলে, চিবিয়ে চিবিয়ে খেলে আপনার যে শ্বাসনালীতে অনেক সময় খাওয়া চলে যায়, চোকিং হয়, সেগুলোরও তো একটা ব্যাপার আছে আর কি, তাই না? তো সেগুলো একটা থেকে বেঁচে যাবেন আর কি। তো এই এই কতগুলো করলে যে কোনো খাদ্যদ্রব্যের এই চার প্রকারে, তার মানে একটা স্লো লঙ্গার কুকিং, ওখানে একটু ফ্যাট মানে একটু ফ্যাটি কিছু দিয়ে দিলে, তেল বা বাটার কিছু, আর প্রোটিন দিলে, আর যদি সেটাকে কুক রাইসের ব্যাপারে এখানে যদি আপনি রেফ্রিজারেট করে রাখেন রাইস রান্না করার পরে, হয়তো পরের দিন যেটা খেলেন সেটার কথা বলছি, সাথে সাথে গরম ভাত আবার বাংলাদেশে তো আমাদের খুব প্রিয় জিনিস, আমিও সেটা পছন্দ করি, কিন্তু পরে যদি রেফ্রিজারেট করে রাখা হয় সেই ভাতের গ্লাইসেমিকটা কমে যায়। আর তো বললামই আমি আস্তে আস্তে চিবিয়ে খেলে, তো এটা আমি দুবার করে বললাম যেটা আপনার মনে থাকে এবং একটু বিরক্ত হলেও যাতে মনে রাখেন যে আচ্ছা আমি এইগুলো এইভাবে বললাম আর কি। সেটা গেল ভাতের ব্যাপারে। আচ্ছা এখন আসেন, আচ্ছা আর ওটা গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু সাদা চাল যেটা, সাদা ভাত যেটা, সাদা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স মোটামুটি সেভেন্টি পার্সেন্ট, কিন্তু একটু হাই বেশ কিন্তু। অথচ এই যে রেড রাইস বা ব্রাউন রাইস বা ব্ল্যাক রাইস যেগুলো আছে, একটু ওয়াইল্ড রাইস যেটা আছে, সেগুলোর কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্সটা fifty to fifty five percent. এটা কিন্তু আমার মনে রাখতে হবে। তো এটা ভালো খবর আর কি। আচ্ছা এখন আসা যাক চিনির ব্যাপারে। তো আমাদের দেশে তো চিনিটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, ছোটোবেলা থেকে দেখে এসেছি চিনি এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। চিনিটাকে মোটামুটি বাসায় প্রোটেক্ট করে রাখা হয় ঠিকমতো, যাতে চিনি চুরি না হয়ে যায় বা চিনি বাচ্চারা যাতে চিনি না খেয়ে বসে। আর ছোটোবেলায় তো দেখতাম বেশ গ্রোসারি থেকে আমরা মুদির দোকান থেকে চিনি নিয়ে আসতাম। তো চিনিটার সাথে আমাদের কিন্তু আমাদের জাতীয় একটা কানেকশানটা খুবই স্ট্রং। তারপরে মানুষজন পরীক্ষা পাশ করে, ম্যাট্রিক পাশ করলাম যখন, তখন ওই মিষ্টি কেনা হয়েছিল অনেক, সব বাসাতেই মনে হয় যে পাশ টাস করলে ভালো রেজাল্ট করলে, সেখানেও কিন্তু আমরা প্রচুর মিষ্টি নিয়ে আসি, সাভার থেকে আনা হতো। এখন তো বাংলাদেশে ঢাকা শহরে সব জায়গায় ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। তো এই যে মিষ্টি চিনি যেটা, এই চিনিটা এই চিনিটা কিন্তু পিওর চিনি যেটা গ্লুকোজ, সেটার কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু হান্ড্রেড। সুতরাং আমাদের চিনিটাকে চিনতে হবে। তো এই চিনিকে কীভাবে চেনা যাবে? চিনিটা কিন্তু তিন রকম আছে আমাদের পৃথিবীতে, তাই না? একটা হলো গিয়ে আমাদের গাছপালা থেকে আসে, সেটা হলো কেন সুগার, বিট সুগার, খেজুরের রস, আর তো কেন সুগার তো আখের রস হলো, তাছাড়া ফল ফ্রুট থেকে চিনি আসে, এই দুটো তো মোটামুটি চিনির। আরেকটা চিনির সোর্স হলো আমাদের মৌমাছি, এটাকে মৌ চিনি বলা যায় আর কি। তো মৌমাছির যেটা চিনি সেটা তো হলো মধু আর কি, তাই না? তো এই মধু। আরেকটা চিনি হলো যে আমাদের বিদেশে যেটা ব্যবহার করা হয় সেটা হলো হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ। মোটামুটি চিনি বলতে এখানে এই মিষ্টি কিছু বলতে গেলে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপই বোঝায়। তো এই তিনটার মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স হিসেবে দেখা গেলে দেখা গেল যে মধুটা সবচেয়ে ভালো। মধুর গ্লাইসেমিক ইন্ডেক্সটা মোটামুটি ফিফটি ফোর থেকে ফিফটি নাইন পর্যন্ত। আর আমাদের যে সুগার যেটা কেন সুগার যেটা বলি, এটা সিক্সটি ফাইভ গ্লাইসেমিক ইন্ডেক্স। আর আর্টিফিশিয়াল মানে আর্টিফিশিয়াল যেটা চিনি যেটা এই বিদেশে ইউজ করা হয় সেটা হলো কি হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, সেটার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু খুব ভ্যারিয়েবল আর কি। মোটামুটি সেটা ফোর্টি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত যেতে পারে high fructose corn syrup, depend করে যে ফ্রুক্টোজের পরিমাণ কীরকম ওখানে থাকে। তবে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপটা সবচেয়ে ক্ষতিকারক চিনি। আনফর্চুনেটলি আমরা বিদেশে যারা থাকি তারা যদি খেয়াল না করি আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই চিনি খেয়ে, হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ। সেটা দিয়ে কিন্তু খালি ডায়াবেটিস হচ্ছে তা না, অন্যান্য অসুখ বিসুখ হচ্ছে, মেটা ইনফ্লামেশনটা বাড়িয়ে দেয়, সুতরাং অনেক কিছু বেশি হয়, শরীরের ক্ষতি অনেক বেশি করছে। যদিও এখানে এরা ওটা একটু ইনফরমেশনটাকে খুব একটা একটু হাইড করে রাখে বলে আমি মনে করি। এটা একটা বিজনেস বা ফুড কর্পোরেট ওদের আমার মনে হয় যে একটা ট্যাকটিক্স আর কি। তো যাই হোক, এটা বিশাল পরিমাণে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে স্কেলে মানে বানানো যায়, রপ্তানি করা যায়। এখন আখের রস কেন সুগার যেটা, তো ওটা তো একটা লিমিটেড থাকে যে গাছ থেকে আসবে, তো ওইটা সবচেয়ে ভালো। তার চেয়ে ভালো ছিল মধু, কিন্তু মধু তো আমরা ওইভাবে অ্যাভেলেবল না, সুতরাং আমরা খেতে পারবো না। সুতরাং কিন্তু মধুটার মধ্যে আবার একটা মধু পড়তে গিয়ে দেখলাম যে সেটার গ্লাইসেমিক খুবই কম, থার্টি টু বা থার্টি ফোর, সেটা বলে একাশিয়া মধু। আমি কেন খাইনি এখানে, অন্যান্য মধু যেটা একা একা A C A C I A acacia honey, সেটা মোটামুটি ইউরোপে, সাউথ আমেরিকাতে একটা বিশেষ গাছ থেকে সেই মধু ওই মৌমাছিটা নিয়ে আসে, এটাকে ব্ল্যাক লোকাস্ট ট্রি আর কি, ব্ল্যাক লোকাস্ট ট্রি, সেখান থেকে হয়। সেটা হলো thirty four index, glycemic index, মানে খুবই ভালো আর কি। কিন্তু মধু তো প্র্যাকটিক্যালি সবসময় আমরা পাবো না, তো চিনিতেই আমাদের স্যাটিসফাই থাকতে হবে, তো জেনারেল চিনি। এখন বিদেশ থেকে হয়তো হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপের খাবার দাবার যাচ্ছে, ফাস্টফুড যাচ্ছে যেহেতু, এদিকে আমার মনে হয় বাংলাদেশ যারা মানে খাদ্য বিভাগ আছেন বা সরকারি তরফ থেকে বা বেসরকারি তরফ থেকে, তাদের কিন্তু একটু খেয়াল রাখা উচিত বাংলাদেশে যেন হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপটা সব জায়গায় না চলে যায়। সেটার জন্য কিন্তু ডিজিজগুলো আবার খুব মহামারী আকারে দেখা দেবে সবগুলো হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ।
তো আশা করি আমেরিকান মিডিয়ারা আমার এই কথা শুনছেন না, অতএব তারা বেশ আমার উপর রাগ করবে একটু। এখন আসা যাক যে আচ্ছা, এই তো চিনি আর ভাতের ব্যাপারটা গেল। এখন আমাদের টাইপ টু ডায়াবেটিসে এই খাবারগুলো বুঝে শুনে আমাদের খেতে হবে। এবং টার্গেটটা কি আমাদের, মানে টাইপ টু ডায়াবেটিস হলে আপনার টার্গেট কতটুকু, সুগার কতটুকু থাকতে হবে। এখানে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের রেকমেন্ড মানে একটা গাইডলাইন্স যেটা আছে যে আমাদের টার্গেট সুগার হওয়া উচিত ফাস্টিং ব্লাড সুগারটা আশি থেকে একশো তিরিশের মধ্যে। একশো তিরিশের মধ্যে থাকলে আমরা বলবো চলবে, তবে যত কমের দিকে থাকা যায় তত ভালো, এইটি টু হান্ড্রেড থার্টি। তার মানে আপনাদের মিলিমোলে এটা হবে ফোর পয়েন্ট ফোর মিলিমিটার থেকে সেভেন পয়েন্ট টু মিলিমিটার পর্যন্ত এটা মানে টার্গেটটা থাকতে হবে আর কি। এখন এখানে একটা বলে রাখা ভালো যে এই টার্গেটটা ডিপেন্ড করবে কিন্তু ইন্ডিভিজুয়ালের উপরে, ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশন থাকে, এক একজনের এক এক রকম হয় হয়তো। আমরা যেটা মনে করি যে এখানে বিদেশে যারা একটু বয়স্ক যারা, তাদের সুগার কিন্তু কমের চেয়ে একটু বেশির দিকে থাকা ভালো। তার মানে এই যে four point four millimetre millimole যেটা, সেটার দিকে বেশি না গিয়ে যদি এটা সেভেন পয়েন্ট টু বা সেভেন পয়েন্ট ওয়ানের দিকে যায় খারাপ না, কারণ বয়স্ক লোকদের সুগারটা খুবই লো হয়ে গেলে তাদের অনেক রকম সমস্যা হতে পারে, তাদের বডির সিস্টেমটা ওইভাবে কোপ আপ করতে না পারে, কম্পেনসেট করতে না পারে, তখন হাইপোগ্লাইসেমিক ইফেক্ট যেটা লো সুগারের যেই প্রবলেমগুলো সেগুলো কিন্তু ড্যামেজিং হতে পারে। সুতরাং একটু বয়সটা বাড়তে থাকলে আমার মনে হয় সুগার লেভেলের একটু ছাড়ান দেওয়া যায়, তাদেরকে একটু বেশি সুগার লেভেল থাকলেও অসুবিধা নেই। তবে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের টার্গেট লেভেল হলো গিয়ে আশি থেকে একশো তিরিশ পর্যন্ত, ফোর পয়েন্ট ফোর থেকে সেভেন পয়েন্ট টু মিলিমোল পর্যন্ত। আর হিমোগ্লোবিন এ ওয়ান সির টার্গেটটা মোটামুটি ওইটা ওই আমরা তো নর্মালি জানি সিক্স পয়েন্ট সেভেন, তবে সেভেনের মধ্যে হিমোগ্লোবিন এ ওয়ান সি আমি আমার পেশেন্টে মোটামুটি বলি যে সেভেনের মধ্যে যদি থাকে we should be happy about that. তাহলে হিমোগ্লোবিন এ ওয়ান সি এর টার্গেটটা হলো সেভেনের নিচে। আর ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েশন যেটা বললাম যে অনেকের আমি আমাদের পেশেন্টে দেখেছি যে তাদের সুগারটা মোটামুটি একশোর নিচে আসলে কিন্তু তাদের সিমটম শুরু হয়ে যায়, ঘাম শুরু হয়ে যায়, পিপাসা লাগে, একটু শেকিং হয়, শরীরটা একটু শেক হয়ে যায়, খুব দুর্বল লাগে। আবার কারোর দেখি যে মোটামুটি ষাট মানে ফাস্টিং ব্লাড সুগার সিক্সটি, কিন্তু তার কোনো কিছু হচ্ছে না, কিন্তু একশো যে তার দেখা যাচ্ছে যে সুগার এই মানে সিমটমগুলো হচ্ছে। সুতরাং বুঝে নিতে হবে যে কোন পেশেন্টের কে সহ্য করার ক্ষমতা কতটুকু, হাইপোগ্লাইসেমিক মানে টলারেন্স কার কতটুকু, সেটাও একটা ব্যাপার। সেই হিসেবে আমরা খাবার দাবারের ব্যাপারে তাদেরকে উপদেশ দেব। এই তো গেল মোটামুটি জিআই ইন্ডেক্স বললাম আমি। আর ছোট করে একটু বলে রাখি যে গ্লাই গ্লুকোজ লোড যে বলে একটা কথা আছে, জিএল যেটা, গ্লাইসেমিক গ্লাইসেমিক ইন্ডেক্সটা তো খুব জরুরি ব্যাপার আমাদের, কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স করতে দেখা গেল যে আমি অল্প শর্করা জাতীয় যে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার বেশি করে খেলাম, সেটা কিন্তু চলবে না, তাই না? আমাদের দুটোই বুঝতে হবে। তো এই গ্লাই গ্লুকোজ গ্লাই গ্লুকোজ লোড যেটা, সেটা হলো আপনি কতটুকু পরিমাণ শর্করা খাচ্ছেন সেটা। তো আমরা প্র্যাকটিক্যালি আসলে বলতে গেলে কাউকে আমি যদি কোনো ডায়াবেটিস রোগীকে যদি আমি পরামর্শ দিতে যাই খাওয়ার ব্যাপারে, আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা মনে রাখতে হবে, আবার গ্লুকোজ লোড দিতে হবে যে আপনি কতটুকু খেলেন। আপনি যদি বড় করে অনেক বেশি করে এক ভাত খেলেন ব্রাউন রাইস, সেটা কিন্তু আপনার খারাপ হলো। সেটা এটাকে বলে গ্লুকোজ লোড, মানে পোর্শনটা কতটুকু হতে হবে, কী পোর্শনে খাবেন। তাহলে দেখা যাচ্ছে glycemic index and glucose load, এই দুটোর সমন্বয়ে আপনাকে চিন্তা করতে হবে আপনার শরীরে নিউট্রিশনটা কতটুকু দরকার, গ্লুকোজ কতটুকু দরকার, আপনার অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করবে, আপনার মাসেলের উপরে ডিপেন্ড করবে, আপনার দৈনন্দিন জীবনযাত্রার উপরে ডিপেন্ড করবে আপনার কতটুকু সুগার লাগবে, যে টু থাউজেন্ড কিলো ক্যালোরি লাগবে না থ্রি থাউজেন্ড লাগবে না থ্রি ফিফটি লাগবে না ফোর থাউজেন্ড লাগবে, ডিপেন্ড করে। কেউ যদি খুব অ্যাথলেটিক হয় মাসেলে, তার তো অনেক বেশি লাগবে। তো আপনার তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্সটা খেয়াল রাখবেন, আর গ্লুকোজ লোড যেটা, যে আপনি কতটুকু খাচ্ছেন, কোয়ান্টিটি যেটা, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আর কত তাড়াতাড়ি সুগার বাড়াচ্ছেন সেটা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। তো এই দুটো মিলিয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং ওইভাবে ডায়াবেটিক নার্স যারা আছে, এডুকেশনিস্ট মানে ডায়াবেটিক নিউট্রিশনিস্ট যারা আছে, ডায়েটিশিয়ান যারা আছে, তারা ওই দুটো জিনিসই আপনাকে বুঝিয়ে বলতে পারবে। বা আপনি যদি ওখানে তেমন কোনো সুবিধা না থাকে, আপনি আমি যা যা বললাম আপনি সেদিকে খেয়াল রাখবেন। সুতরাং খাবারের পোর্শনটা আপনার কমাতে হবে, আর কি খাচ্ছেন সেটাও কমাতে হবে, কত তাড়াতাড়ি খাচ্ছেন সেটাও একটা হবে, চিবিয়ে চিবিয়ে কত তাড়াতাড়ি আস্তে আস্তে খাচ্ছেন সেটা হলে কিন্তু অনেক ভালো হয়। কারণ চিবিয়ে চিবিয়ে খেলে একটা সুবিধা হয় কি, যে আমরা যখন চিবিয়ে খাই তখন কিন্তু এই মুখের থেকে যে মাসেলসগুলো চিবায় চিবায় সেখান থেকে কিন্তু নার্ভসগুলো ব্রেনে যায়, কিন্তু ব্রেনের যে সেন্টারটা আছে যে ক্ষুধা নিবৃত্তি করার জন্য, সেই সেন্টারে কিন্তু এগুলো স্টিমুলেশন যায়। আপনি যদি আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খান, এটাতে বলে স্যাটাইটি, যেটা বলে যে আপনার ক্ষুধা নিবারণের যেই সেন্টারগুলো আছে তারা কিন্তু অ্যাক্টিভেটেড হয়। তখন আপনাকে বলবে যাচ্ছে এবার খাওয়া কমিয়ে দাও, আপনার রুচি রুচিটা তখন একটু কমে আসবে, তখন আপনি খাবেন কম। আর আপনি যদি তাড়াতাড়ি গিলে গিলে খান তখন কিন্তু স্যাটাইটিটা হবে না, তখন আপনি বেশি বেশি খেয়ে ফেলবেন, কিন্তু এনজয় করলেন না, আর আপনার সুগার লেভেলও বেড়ে গেল, আপনার টোটাল ক্যালোরিও বেড়ে গেল। তো এটা খুব একটা খারাপ ভালো অভ্যাস না আর কি। তো মোটামুটি আমরা এটা সম্বন্ধে তো সবই বললাম। তো এর মধ্যে কোনো কিছু হয়তো আমি ছেড়ে থাকতে পারি, বা আপনাদের কোনো কিছু জানার থাকলে বা এখানে কিছু মিসিং পয়েন্ট থাকে আপনাদের আপনাদের জানতে ইচ্ছা হয় অবশ্যই জানাবেন। এটা তো ইউটিউব চ্যানেল, সেখানে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের ইউটিউব এই চ্যানেলটা এই মানে এই পর্বের যদি খাওয়া দাওয়ার পরামর্শ বা খাওয়া দাওয়ার যে ইনফরমেশন, এগুলো যদি আপনার মনে করেন খুব ইউজফুল, আপনাদের যে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে তাদের সবাইকে জানাবেন, তাদেরকে দেখতে বলবেন, যাতে কেউ আরও হয়তো দেখা গেল যে যাদেরকে বললেন তারা হয়তো আপনার চেয়ে বেশি উপকৃত হলো জিনিসটা দিয়ে, তো বলা তো যায় না। তো আজকে পর্বে এই পর্যন্ত থাক খাওয়া দাওয়ার ব্যাপারে। আপনাদের কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আর পরের পর্বে আমি মোটামুটি ডায়াবেটিস আমাদের শরীরে কী কী ক্ষতি করে, কী কী ড্যামেজ করে, এই নিয়ে আমি একটু আলাপ করব এবং তারপরে আমি হয়তো ডায়াবেটিসের ওষুধপত্র নিয়ে খানিকটা আলাপ করব। কিন্তু সেটা আমি চাই যে আপনারা আপনাদের ডাক্তারদের কাছে গিয়ে সেটা সম্বন্ধে বেশি ইনফরমেশন জানেন, আলাপ করেন, কিভাবে কি করতে হবে, কি মনিটর করতে হবে। যেমন এখানে তো বিদেশে আমরা সুগার মনিটর করি, আগে তো নিডল দিয়ে পাংচার করে ফিঙ্গারে করতো, তো এখন মোটামুটি বেশ চালু হয়েছে এটা, যে একটা ছোট ডিস্কের মতো থাকে, এই আর্মে লাগিয়ে দেয়, মানে দু সপ্তাহ পর পর, ফোরটিন ডেজ পর পর ওইটা খালি চেঞ্জ করতে হয়, কিন্তু ফোরটিন ডেজের মধ্যে কিন্তু আর কোনো নিডল থাকে না। সুতরাং সেটা স্মার্টফোন দিয়ে মোটামুটি একটা মনে সেন্সার থাকে, সেন্সারটাকে রিড করে সুগার লেভেলটা কিন্তু জানা যায় যখন তখন চব্বিশ ঘন্টায়। এটাকে বলে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং ডিভাইস আর কি। তো সেটা নিয়েও হয়তো কিছু কথা বলবো। আর ওষুধপত্র যেটা মেডিকেশন, সেটা আপনি আপনার ডাক্তারদের সাথে আলাপ করে সেটা আপনারা আলোচনা করবেন কোনটা আপনার জন্য ভালো হয়। কিছু কিছু ওষুধের দামও খুব বেশি থাকে, আপনি যেটা অ্যাফোর্ড করতে পারবেন সেগুলোই তো করতে হবে। তো এই পর্যন্তই আজকের কথা থাক। পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকেন, নিজের খেয়াল করেন, পরিবারের খেয়াল করবেন। ঠিক আছে, পরে আবার দেখা হবে।